প্রিয় মানুষটাকে খুশি করতে আমাদের কত চেষ্টা। তো আজ হাজব্যান্ডের জন্যে প্রথমবার কি এমন রান্না করলাম যা খেয়ে হাজব্যান্ড অনেক খুশি হয়ে গেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ব্লগে তোমাদেরকে welcome করছি। দেখো, এই যে আমি কাচকি শুটকি নিয়েছি। বেগুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচানো, রসুন, কাঁচামরিচ। কাচকি শুটকিটা বেগুন দিয়ে করব। আর এই প্রথমবার আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছি। আসলে আমরা বরিশালের মানুষ, ওইভাবে শুটকি পছন্দ করি না। যেহেতু আমি ছোটোবেলা থেকেই ঢাকায় বড় হয়েছি, মোটামুটি সব ধরনের খাবারের সাথে অভ্যস্ত। তো আমার হাজব্যান্ড বিয়ের পর থেকে মোটামুটি শুটকিটা খায়, তো আগে কাচকি শুটকিটা কখনোই খায়নি। তো ভাবলাম এবার ঢাকা থেকে নিয়ে এসেছি, যে এবার ওকে কাচকি শুটকিটা খাওয়াবো। বিয়ের পর থেকে আসলে ওইভাবে কখনোই খাওয়ানো হয়নি। আর এটা না জানিয়েই কিনেছি। ও যেই শুটকিগুলো খায় সেগুলোই পছন্দ করে, অন্য শুটকিগুলো খেতে চায় না। তাই না জানিয়ে কিনেছি, ভাবলাম রান্না করে খাওয়াইয়ে তারপরে বলবো। তো পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে শুটকিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন হলুদ, মরিচের গুঁড়ো আর কাঁচা মরিচ। শুটকির মধ্যে তেমন মশলা দেওয়ার প্রয়োজন নেই, তবে পেঁয়াজ আর রসুনটা দিলেই আর শুটকিটা একটু ঝাল ঝাল খেতেই কিন্তু ভালো লাগে। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে অল্প পরিমাণে বেগুন দিয়ে দিয়েছি। ইচ্ছে করলে বেগুন ছাড়াও শুধু পেঁয়াজ কুচানো দিয়েও খাওয়া যায়, তবে শুটকির ক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন অল্প পরিমাণ ঝোল দিয়ে আমি রান্না করে নেব। মাশাআল্লাহ, ও এত পছন্দ করেছে যে অন্য কোনো তরকারি ও প্লেটেই নেয়নি, শুধু এই শুটকিটা দিয়েই ও পেট ভরে ভাত খেয়ে নিয়েছে। আর আমার ভীষণ ভালো লেগেছে। আসলে প্রিয় মানুষটার জন্য কিছু করতে পারলে সে যদি খুশি হয়ে যায় তাহলে এর চেয়ে আনন্দ আর কিছুই থাকে না। তো আমার শুটকিটা হয়ে গেছে। এই যে সুন্দর তেল তেল উপরে ভেসে উঠবে।
আর শুটকিটার ক্ষেত্রে একটু তেলটা বেশি দিতে হয়। এদিকে আমার বাবার জন্য দুধ গরম করে নিচ্ছি। আরাফ আসলে বাসায় আসার পর থেকে ওইভাবে কিছুই খেতে চাচ্ছে না, একা হয়ে পড়েছে। তো এই যে ওয়েদার আবার মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হচ্ছিল যে সকালে রোদ উঠবে, কিন্তু না, কিছুক্ষণ পরেই আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এদিকে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা আমি ডিম দিয়ে ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে একটু ভেজে সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভিডিওটি যদি এ পর্যায়ে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখো। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মিষ্টি কুমড়াটা যখন হালকা সেদ্ধ হয়ে যাবে, মানে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে মেজে মাঝখান থেকে এভাবে মিষ্টি কুমড়াগুলো সরিয়ে নিয়ে একটু ফাঁকা করে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে 3-4 মিনিট ভাজি করে নিলেই কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা রেডি হয়ে যাবে। আর এই ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটাও কিন্তু অসম্ভব লাগে খেতে, খুবই ভালো লাগে। তো বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম রাত হয়ে গেছে এরকম মনে হচ্ছে। লাইট জ্বালিয়ে নিয়েছি। এই যে মিষ্টি কুমড়োটা ভাজি হয়ে গেছে। আর এদিকে বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করছি। আসলে আমাদের বরগুনাতে প্রচুর পরিমাণে পানিতে আয়রন, যার কারণে বৃষ্টির পানি ছাড়া ডালটা রান্না করা যায় না। আর খাবার পানিও ফিল্টার পানি খেতে হয়। তো এই যে ডাল রান্নাটা হয়ে গেছে। তা আজ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।